আপনারা দেখতে পাচ্ছেন খুব মহব্বতের সহিত বড় ভাই কাঁঠাল খিলাই দিচ্ছে আরেক বড় ভাইকে, খুব খুশি। কাঁঠালে অনেক সুস্বাদু জাতীয় ফল।
ভাই নাক দিয়ে ওটা না কাল।
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। দেখেন ভাই খেতে খেতে এখন মনে হয় খেতে পারছে না নাকি? ও খাচ্ছে। এই যে যিনি খাওয়াই দিচ্ছে সে সে হচ্ছে কাঁঠাল খাদক একজন এলাকার।
হে হাতে বললো
কাঁঠাল নিয়ে আসলেই দশ পাঁচ টাকা দিয়া বয়ান দিয়া বোঝাইয়া কাঁঠাল কিনে নিয়ে আসে। দেখেন কি সুন্দর করে খাওয়াই দিতেছে।
তোমার তো সাপোর্ট করবো না।
ও
এক মিনিট বুঝলেন না।
বিয়াল্লিশ সেকেন্ড কে বলে,
এই কাঁঠালে ওপরে আস আস খাবে না ভালো দে।
পঞ্চান্ন সেকেন্ড। আ আরে।
আর দিস না তাহলে কেটে দে।